ঘুম থেকে ওঠার পর জামাইয়ের আদেশ, আজকে অনেক সুন্দর করে রেডি হবা, একটা অনেক সুন্দর জায়গায় তোমাকে নিয়ে যাব। তার আদেশ তো আমার কাছে সবার আগে। গোসল খাওয়া দাওয়া সব বাদ দিয়ে আগে রেডি হই। মানে আমি ঘুম থেকে উঠছি 12টার সময়, রেডি হয়েছি মাত্র 15 মিনিটে। তার মানে 12টা 30-এর মধ্যে আমি অলমোস্ট রেডি সেডি হয়ে 6টা পর্যন্ত বাসায় বসেছিলাম। কেন বাসায় বসেছিলাম, কেনই বা সে তার স্পেশাল জায়গায় আমাকে নিয়ে গেল না, কেন সে আমাকে রেডি হইতে বললো, তাহলে এই সব কিছু জানতে কিন্তু পুরা ব্লগটা দেখতে হবে। তো চলো আর বেশি বাড়তি বকবক না করে ব্লগটা শুরু করি। প্রতিদিনের মতো শুরু করার আগে আমার এই ব্লগটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমার দুপুরের পর থেকে অনেক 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 বেশি মন খারাপ ছিল। সে আমাকে বলছে একটা সুন্দর স্পেশাল জায়গায় নিয়ে যাবে, একটু স্পেশাল ভাবে রেডি হতে। আমি ভাবলাম যে একটু ওয়েস্টার্ন যেহেতু পরছি, সাথে একটু হিজাব মানে পরি, আজকে অন্যরকম লাগবে দেখতে। সবকিছু মিলে আমি একদম অন্যরকম ভাবে রেডি হই। হওয়ার পরে সে আমাকে রেখে একটা বাইরে কাজে যায়, সেই কাজ থেকে আসে বিকালবেলা। এসে আমাকে সান্ত্বনা বাণী হিসাবে এই চকলেটটা ধরায় দেয়। আর চকলেট তো আমার দুই মনে করো বাচ্চাই যথেষ্ট খাওয়ার জন্য, আমি আর কি খাবো, তারাই আমার পুরো চকলেট খুলে টুলে খাওয়া দাওয়া শেষ। তারপরে সে আবার বের হয়ে যায় তার আরেকটা জরুরি কাজ, এখান থেকে আসে একদম সন্ধ্যাবেলা। আসার পরে আমি অনেক মনে করো কষ্টে তাও মুডটাকে ধরে রাখছি। আমি এখন পর্যন্ত কিন্তু রেডি হয়েই ছিলাম। আমার মনে করো ইয়েটা মানে রাগের উসুলটা আমার ছেলে করছে, গালে একটা আসার সাথে সাথে খামচি দিয়ে পুরা গালের মাংস তুলে ফেলে দিছে। মানে আমার ছেলে আমার কষ্টটা বুঝছে, আমি তো আর মারতে পারবো না, সেই জন্য ছেলেকে লাগাই দিছিলাম। তারপর বাপ ছেলে এগুলা নাটক দেখতে দেখতে আমি তো বলতেছিলাম আমি আর বাহিরে যাব না। তারপরে সে প্রচন্ড পরিমাণের আমার রাগ ভাঙাইলো, আমারে মানাইলো। মানানোর পর বলতেছে চলো আজকে তো ওই জায়গায় যাইতে পারবো না, অনেক দূরে যাইতে চাইছিলাম, সবকিছু মিলায় কাজের জন্য আর যাইতে পারলাম না, চলো আজকে সামনে কোথাও থেকে একটা ঘুরে আসি। তো কি করব, তার তো মনে করো সে যেভাবে বলে সেইটাই আমি শুনি সবসময়, তার উপর রাগ করে আমি বেশিক্ষণ থাকতে পারি না। তাই রাগ টাগ ভেঙে চলে আসলাম তার সাথে ফুচকা খাইতে। সে আমারে নিয়ে আসছে ফুচকা খাইতে, এত সুন্দর করে রেডি হওয়ার পরে সে আসছে আমার ফুচকা খাইতে। তারপরে দেখো আমার ছেলে এখানে আমারে মারতেছে, আর আমার মেয়ে আর আমরা দুইজনে কিন্তু রেডি হয়েছিলাম। আমার মেয়ে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে একদম, এই জন্য মেয়েকে রেখে ছেলেকে নিয়ে বের হয়েছিলাম। তারপরে মেয়ে ঘুম থেকে উঠে দেখে যে আমরা নেই, সাথে সাথে ভিডিও কল দিছে। দেওয়ার পরে আখিকে বললাম যে নীলকে নিয়ে চলে আসো। তারপরে আখি আসতেছিল, আর এখানে আমি বসে বসে ফুচকা খাচ্ছিলাম। আমার মেয়েটাও আমার সাথে রেডি হয়ে একদম দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছে, বেচারি আর অপেক্ষা করতে না পেরে ঘুমায় গেছিল। আমি জানতাম ঘুম থেকে উঠে যখন আমাদেরকে দেখবে না তখন এরকমই পাগলামি করবে। আর আমার ছেলে তো এখানে চিল মুডে মনে করো মজও খাইতেছে।
ভিডিও তোমরা যারা আগে থেকে দেখো তারা জানো কিছুদিন আগে আখির চুল অনেক বেশি পাতলা ছিল।
দুইটা প্রোডাক্ট ইউজ করে ওর চুলের অনেক বেশি উন্নতি হয়েছে। এটা একটা অর্গানিক হেয়ার প্যাক, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, রুক্ষ ও ফাটা চুল মসৃণ করে। সপ্তাহে 2-3 দিন ব্যবহার করলে তার ব্যবহার বিধিও খুবই সহজ। এর সাদা অংশ লেবুর রস, নারিকেল তেল, পরিমাণ মতো সাদা পানি দিয়ে মিক্স করে সমস্ত চুলে লাগিয়ে 20 মিনিট পর শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। বা এত কিছু যদি না থাকে শুধু পানি আর নারিকেল তেল দিয়ে মিক্স করে কিন্তু ব্যবহার করতে পারবা, কিন্তু 100% প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো রকম কেমিক্যাল। এবার আসি হেয়ার অয়েলটার কথা। অয়েলটাও চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, অনেক উপকারিতা আছে বলে শেষ করার মতো। সপ্তাহে 2-3 বার অয়েলটি চুলে ভালোভাবে মাসাজ করে 1 থেকে 2 ঘন্টা রেখে অথবা সারা রাত রেখে পরের দিন শ্যাম্পু করে ফেললেই হবে। প্যাক আর হেয়ার অয়েলের উপকারিতা আমি যত বলবো ততই কম হয়ে যাবে। তো তোমরা যদি কেউ নিতে চাও তোমাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিওর স্ক্রিনে তাদের পেজের স্ক্রিনশট দিয়ে নিব। চুলের যে কোনো সমস্যার সমাধান কিন্তু এইটাই। ইদানিং এত বেশি আমাদেরকে মারে কি বলবো, একজন খামসায় টামসায় পুরা গালের মাংস টাংস সব তুলে ফেলে দেয়। সকালে পুরো একদম গালটা কেটে মনে হচ্ছিল গাল কাটা রমজান আছে না, ওই রকম লাগতো। যাই হোক, এই যে অবশেষে আমার মাম্মা চলে আসে। আসার পর আমার মাম্মা অনেক বেশি খুশি ছিল, সবাইকে টাটা করে দিচ্ছে, বলতেছে হাই গাইস। আচ্ছা আরেকটা কথা, আজকে আমি হিজাব পরছি দেখে অনেকের অনেক রকম মন্তব্য, মানে আমি নাকি ফাজলামি করার জন্য হিজাব পরছি, মানে পরি না, আজকে আবার সাধু সাজছি কিনা। ভাই আমি যেভাবে হিজাব পরছি এর চেয়েও অনেক মনে করেন অনেকভাবে অনেকেই হিজাব পরে, হিজাব পরার পরে কানের দুল পরে, তারপর আরও অনেক অর্নামেন্টস পরে, অনেকভাবে পরে। এইটা আসলে যার যার মানে রুচির উপর নির্ভর করে আর যে যেভাবে পড়তে পছন্দ করে। আর আপনারা মনে করেন যে যাকে যেভাবে পারেন কথা শোনাতে পছন্দ করেন, আমরা যেটাই করবো আপনাদের সাথে আপনাদের কাছে সেটাই খারাপ লাগে। আপনাদের কথা শুনতে শুনতে এখন অভ্যাস হয়ে গেছে, কোনো কিছুতেই কোনো যায় আসে না। আমার যেটা ভালো লাগছে আমি সেই রকমভাবেই রেডি হয়েছি বা সেইভাবেই আমি নিজেকে প্রেজেন্ট করছি। কার কাছে কেমন লাগলো এটা দেখার বিষয় না, তবে আমাকে যারা ভালোবাসে সবাই বলছে যে আমাকে হিজাবে অনেক সুন্দর লাগছে, অনেকে হিজাবের টিউটোরিয়ালটাও চাইছে, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর দেখি এখন থেকে মাঝে মধ্যে হিজাব পরা ট্রাই করব, আস্তে আস্তে বোরকাও শুরু করব ইনশাল্লাহ। কেউ যদি ভালো কিছু করতে চায় তাহলে তাকে অ্যাপ্রিসিয়েট করবেন সবসময়, মনে করেন এভাবে মানে মনোবল নষ্ট করে দিবেন না। আর আপনারা নষ্ট করাতে একদম ওস্তাদ। আমি আজকে একদমই কিছু খাবো না এরকম একটা রাগ করেছিলাম যে আমি তেমন কিছু খাবো না, কারণ তুমি আমার কোথায় নিয়ে যাইতে এসছো আর কোথায় নিয়ে আসছো, সবকিছু মিলায় রাগারাগি বাইরে যাও করতেছিলাম। তবে ওরে আমি বললাম যে একটা এটা লেমন রাশ নিছি, আমি ভিডিও বা ছবি টবি তুলবো। দেখেন আমার ছবি মানে ভিডিও করে দিছে কেমনে, মানে কত বড় একটা বাজে লোক। জামাই যখন ক্যামেরাম্যান হয় গাইস তখন এমনই হয়, মানে একটা ভিডিও সুন্দর করে করে দেয় না, আমারে অত বেশি সুন্দর লাগা যাবে না, এত সুন্দর লাগে কি হবে। সে সবসময় মুখের কাছ থেকে ধরবে নয় উপর থেকে ধরবে, মানে যাতে আমার বিশ্রী লাগে দেখতে, সবসময় বিশ্রীভাবে রিপ্রেজেন্ট করতে ও আমাকে পছন্দ করে। এখন বলি এই লেমন রাসটার কথা, লেমন রাসটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, কেন জানি মনে হচ্ছিল মানে কি বলবো স্যাকারিন ট্যাকারিন দেওয়া এরকম। যাই হোক খুব বেশি বাজে লাগছে। তবে আমার 3 বাচ্চাই অনেক সুন্দর করে ফ্রাইড রাইসটা খাইছে,
আখি এখানে বলতেছিল ও একটুও খায় নাই, তবে আমি বলছিলাম তোর ঠোঁটে তেল কেন? বলছে ওটা তেল এমনি এমনি ভরছে। মানে তিন ভাই বোনই অনেক মজা করে ফ্রাইড রাইসটা খাইছে। যাই হোক মাশাল্লাহ মাশাল্লাহ। বাসায় যদি বানায় দিই তাহলে বাসায় খাবে না, বাইরে এসে ঠিকই খায়। বাচ্চা কাচ্চাদের স্বভাবই এটা। বাসায় এত কষ্ট করে ওর আব্বু এটা বানায় ওটা বানায়, বাসায় একদম মনে করো পাখি মানে ঠোকর দেয় না যেভাবে, ওইটুকু খেয়ে রেখে দেয়। পুরোটা মনে করো আমরাই সব খেয়ে ফেলি, আর বাইরে এসে এমনভাবে খাইতেছে কি বলবো। যাই হোক, এই ঘটনা কিন্তু আমার সাথে আজকে নতুন না, অনেকবারই সকালে এরকম আমাকে রেডি হয়ে থাকতে বলে, তারপরে মনে করো ঘন্টার পর ঘন্টা চলে যায়। অনেক সময় তো আমি একদম রেগে টেগে একদম মানে সবকিছু খুলে ফেলে দিই যে না আর যাবোই না। এরকম আমার সাথে অনেক হয়ে থাকে। তোমাদের সাথেও কি এমন হয় আপু? মানে তোমাদের জামাইরাও কি এমন করে কখনো? মানে রেডি হইতে বলছে, কোথাও নিয়ে যায় নাই, বা অনেক টাইম পার হয়ে গেছে তারপরে আসতেছে তার কাজ শেষ করে, এরকম কি কখনো হয়েছে? হইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। মানে সবার জামাই কি এমন হয় নাকি আমারটাই এমন? আসলে এটাই জানতে চাচ্ছি তোমাদের কাছ থেকে। এখানে আমার ছেলে একটা ডাটি কাজ করে ফেলছে, বাইরে গিয়ে আমরা সেটা দুইজন মিলে দেখতেছিলাম, আমার ছেলে হাগু করে ফেলছে। তার এক্সপ্রেশনটা দেখো, একদম সে কিচ্ছু বোঝে না। আমি এখানে বলতেছিলাম আব্বু তুমি আমাদের তো মান সম্মান শেষ করে দিলে। ওর আব্বু আমাকে বলতেছিল যে এটা ভিডিও করো না, বড় হলে বাবু দেখবে তখন লজ্জা পাবে। যাই হোক, তার স্পেশাল জায়গায় যায়নি, তবে স্পেশাল একটা সন্ধ্যায় কাটছে, সবকিছু মিলায় ভালোই ছিল, তো তাকে মাফ করে দেওয়াই যায়। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।